প্রেসিডেন্ট
নারায়ণগঞ্জে জাঁকজমকপূর্ণ এবং সফলভাবে সম্পন্ন হলো নারায়ণগঞ্জ জেলা বিএনপির জনসমাবেশ।
করার ক্ষেত্রে যার ভূমিকা রয়েছে।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি রোধের দাবি, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা ও ফ্যাসিবাদ মোকাবেলার দাবিতে দেশব্যাপী বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে।
উপরে দাঁড়িয়ে আছেন যে
মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি বিকেলে শহরের মিশনপাড়া এলাকায় নবাব সিরাজউদ্দৌলা সড়কের উপর অস্থায়ী মঞ্চে এই জনসভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীবের সঞ্চালনায় অনুষ্ঠিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
এই দেশে মানুষ, এই সরকার যখন ক্ষমতা আসে, আমরা কিন্তু সবাই তাদেরকে সমর্থন দিয়েছিলাম দিয়েছিলাম সকলেই সমর্থন দিয়েছি। আমরা বলেছি এই সরকার যদি ব্যর্থ হয়, এই দেশের মানুষ ব্যর্থ হয়ে যাবে, এই দেশ ব্যর্থ হয়ে যাবে। সুতরাং সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা অপেক্ষা করবো নির্বাচন পর্যন্ত, নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করব, কিন্তু ওই পর্যন্ত নয় যে আজীবন চলবে আর আমরা অপেক্ষা করতে থাকবো। আজীবন আমরা অপেক্ষা করব না। আজীবন আমরা কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না। সকল ষড়যন্ত্রকে ইনশাল্লাহ আমরা মোকাবেলা করব। এখন যদি বলেন যে অনেকে বলে যে এক ভদ্রলোক তো বলেই ফেলছে ওই দিন, কি নাম ভদ্রলোকের নাম হলো, নামটা বলি না, খামাখা আবার পত্রপত্রিকা আসবে, নাম ফেমাস হবে, দরকার কি? পত্রিকায় লিখছে উনি নিজেকে নিজেকে বুদ্ধিজীবী ভাবেন এবং বলেন, আর রাস্তা নামলে লোকরা দুই পয়সাও দাম দেয় না। তিনটা ভদ্রলোক আছে, তিনজন মাত্র, বেশি না, তথাকথিত ভদ্রলোক। একজন বলেন বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, আরেকজন বলেন নির্বাচন যারা চায় তারা এই দেশের মঙ্গল চায় না। আরে মিয়া, বছর পরে এই সতেরো বছর করে আসছিল তুমি, সতেরো বছর রাস্তায় আন্দোলন করেছে নির্বাচনের জন্য। আর নির্বাচন, নির্বাচন কি জন্যে? নির্বাচনকে আমি প্রধানমন্ত্রী হব, আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো, সেটা আমরা চাই, আমরা বলি না। আমরা বলি নির্বাচন হবে, ভোট হবে, লোকেরা ভোট দেবে, যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে, যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে। বিএনপি করতে হবে আমার কথা আমরা বলি না। কিন্তু কেন জানি আপনারা ধরেই নিয়েছেন, ধরেই নিয়েছেন নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। ভাই, যদি আপনারা ধরে নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন কারণটা কি। কারণটা হলো বিএনপি অত্যন্ত জনপ্রিয় একটি দল।
খুব তো হাসেন, তাই না? জনপ্রিয় দল, এই দলের জনপ্রিয়তাকে ধ্বংস করার জন্য আজকে এক শ্রেণীর লোক মাঠে নেমেছে, এক শ্রেণীর লোক মাঠে নেমেছে, তারা বিএনপির সুনামকে ধ্বংস করতে চায়। আমাদের নেতা তারেক রহমান বিদেশ থেকে বারবার বলেছে, হুঁশিয়ার করেছে যে দেশের এবং জাতির দেশের মধ্যে শৃঙ্খলা বজায় রাখুন।
নতুন করে আপনারা যে স্বাধীনতা পেয়েছেন, এই স্বাধীনতার পরে যেই অবস্থাটা ছিল এখন পর্যন্ত কি সেই অবস্থাটা আছে? আছে নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, দিন দিন বেড়েই চলছে। সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একটি নির্দিষ্ট মাত্রার মধ্যে রাখার জন্য এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আইন শৃঙ্খলা পরিণতির অবনতি প্রতিরোধ করার লক্ষ্যে এটা যাতে একটু স্বস্তির অবস্থায় আসে এবং বিভিন্ন প্রকার উল্টা পাল্টা যে ধরনের ষড়যন্ত্র হচ্ছে সে সকল ষড়যন্ত্রের দাবিতে এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় দাবি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের দাবি, দ্রুত নির্বাচনের রূপরেখা ঘোষণা করার লক্ষ্যে সেই দাবিতে নারায়ণগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায়।
সদস্যবৃন্দ, বিভিন্ন থানার সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। অনেক দিন পর নারায়ণগঞ্জে আজকে মুক্ত স্বাধীনভাবে নারায়ণগঞ্জ জেলা বিএনপি এই সভার আয়োজন করেছে।
আসলে বিএনপি আমরা যারা করি আমরা সবাই ভালো আছি, কারণ সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জে আমরা আছি। আজকে খাদ্যদ্রব্যের ব্যাপারে আমি কয়েকটা কথা বলি। সিপিডির একটা হিসাব হিসাব অনুযায়ী গত পাঁচ মাসে তিনশো দশ পার্সেন্ট খাদ্যদ্রব্য বেড়েছে। তাহলে চিন্তা করেন সতেরো বছরে কত পার্সেন্ট খাদ্যদ্রব্য বেড়েছে। আজকে খাদ্যদ্রব্য বাড়ার পিছনে কারণ হলো শেখ হাসিনা দেশের বাইরে গিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা এই দেশেই আছে। এই সিন্ডিকেট দেশে আছে, এই সিন্ডিকেটের মাধ্যমে এখনো এই দেশ পরিচালনা চলছে। আমার আগে গিয়াস সাহেব বক্তব্য দিয়েছেন, আমি একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি,
মুক্তিযুদ্ধ করেছে, সেই কারণেই বাংলাদেশ, সেই কারণে এই বাংলাদেশে আজকে আরেকটি যুদ্ধ হয়েছে জুলাই। যদি বাংলাদেশ না হতো, বাংলাদেশ তাহলে কোথায় জুলাই বিপ্লব হতো? আজকে যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে প্রকারান্তরে খাটো করতে চান, ভিন্নভাবে জাতির সামনে উপস্থাপন করতে চান, তাদেরকে আমি বলতে চাই, একাত্তরে আমি যেমন যুদ্ধ করেছি, জিয়া সাহেব যেমন যুদ্ধ করেছেন, আব্বাস সাহেব যেমন যুদ্ধ করেছেন, আবার কিছু লোক সেই দিন এই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছেন। কারা করেছেন সেটা আমরা জানি।